হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজ বিকেলে ঘুম থেকে উঠে দেখি মাথাটা ভার হয়ে আছে, তো ভাবলাম বৃষ্টির পানি দিয়ে একটু চা সাথে একটু কফি নিয়ে খাবো। সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখে ওদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর এখানে এখন আমি দুধ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। যেহেতু তোমার ভাইয়া বাসায় নাই, ও অফিসে, আমি একাই, তাই এক কাপই বানাচ্ছি। এখন কফি পাউডারটা নিয়ে নিব, নিয়ে মিক্স করে নিব। অনেক সময় আসলে আমি চা লাভার, বিশেষ করে দুধ চাটা আমি আমার খুবই ভালো লাগে খেতে। চা না খেলে মনে হয় যে কিছুই ভালো লাগে না। তো প্রথমে অল্প একটু চা ঢেলে ভালো করে মিক্স করে নিব, তারপর বাকি বাকিটা ঢেলে দিচ্ছি। আমার চা with কফি বানানো হয়ে গেছে। তোমরা এভাবে অবশ্যই খেয়ে দেখবা, ভালো লাগবে। আর আজকে আমি আবারও বলছি, আজকে কিন্তু আমি চাটা করেছি বৃষ্টি পানি দিয়ে। এদিকে সন্ধ্যার পরে আবার দেখি তোমার ভাইয়া হোটেল থেকে বুট পেঁয়াজু এগুলো নিয়ে আসছে। তো সাধারণত হোটেলের বুট পেঁয়াজু খেতে অতটা ভালো লাগে না, তবে আজকে ভালোই লাগছে, বিশেষ করে পেঁয়াজুটা। তো তোমার ভাইয়ার হাতের মাখানো মুড়িটা খুবই মজা হয়। তো সাথে আবার আমরা এক্সট্রা পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে মাখিয়ে নিয়েছি। আমরা এভাবে খাই, কে কে খাওয়া অবশ্যই জানাবা। আর এর আগের দিন তোমার ভাইয়া মিষ্টি নিয়ে আসছিল, মিষ্টিটা খেতে খুবই ভালো, আর সাথে একটু এলাচের ফ্লেভার ছিল মিষ্টিটার মধ্যে। আর মিষ্টির দোকানের নামটা আমার খুবই ভালো লাগছে, মিষ্টি বাড়ি। আমার বাবা বাবাটা দেখিয়ে দিচ্ছে, কিন্তু খাবে না সে, একটুখানি মুখে দিয়েছে সেটাই সে ফেলে দিচ্ছে। আসলে এখনকার বাচ্চারা এরকমই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবা। আজ এই পর্যন্ত, আল্লাহ।